আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। সো বন্ধুরা, এখন সকাল সকাল চলে এসেছি বিডার পায়রা লফটে, কারণ বিডার পায়রাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাবছি যে আমার একটা খুব বড় সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, আশা করি তোমরা দুপুরেই খবরটা পেয়ে যাবে, তোমাদেরকে আমি দেখাবো। আর সেটা কোন সারপ্রাইজ অবশ্যই লাস্ট অবধি দেখবে, এটা কিন্তু আমার জন্য একটা অনেক বড় জিনিস হতে যাচ্ছে। তো চলো ওটা কিন্তু আমার লাইফে ফার্স্ট হতে চলেছে। আর ডিমের খোসা দিয়েছিলাম কাল এই বিডার পায়রাগুলোকে, তো ভাবছি যে এদের জোড়াগুলো আমি ভেঙে এইখানে যে ওড়ানোর পায়রাগুলো এইখানে সেট করে দেবো। আর এই যে ইঁটগুলো রয়েছে এগুলো সব বের করে দেবো। কারণটা তোমাদেরকে আমি জানিয়ে দিই। তো তোমরা এখন সবাই জানো যে আমার কয়েকটা বাচ্চা আমি রেডি করছি। আর হঠাৎ করতে আমি কিন্তু খবর পেলাম যে সামনে একটা টুর্নামেন্ট রয়েছে। তো সেটা কোন টুর্নামেন্ট তোমরা অবশ্যই ওয়েট করো, তোমাদেরকে আমি দুপুরে খবরটা দেবো। আর আজকে ঠান্ডাটা খুবই ভালোই ছিল। আর বিডার পায়রার লফটা আমি খুলেই দিয়েছি, আর নর্মাদার লফটা এখনও বন্ধ করে রেখেছি। আর এদেরকে আগে আমি খাবার দিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে লফটে আসতে। কারণটা হলে তোমাদেরকে মানে এত পরিমাণে কুয়াশা ছিল যে আমি ভাবলাম এত তাড়াতাড়ি পায়রা খুললে কিন্তু পায়রারও প্রবলেম হতে পারে, সেই জন্য 6:30টার দিকে আজকে পায়রা খুলেছিলাম। কিন্তু দেখছি যে এখনও রোদ ওঠেনি, মানে কমলা হয়ে রয়েছে তোমার সূর্যটা, তো মানে এখনও সূর্যটা ওঠেনি ঠিকঠাক। আর এই যে পায়রাগুলোকে আমি খাওয়া দিয়ে দিলাম, এদিকে এদেরকে বন্ধ করে রেখেছি। তো চলো এদের লকটাও আমি খুলে দিই, খুলে তোমাদের সাথে আমি কথা বলছি। আর এদিকে এদেরকে খাওয়া দিয়েছি, খেয়ে নিক এরা। তো এই যে আমি এদের লকটাও খুলে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ বাচ্চা পায়রাগুলো, তো বাচ্চা পায়রাগুলোকে এখানে করে দিয়েছি, মানে সব বাচ্চাগুলোকে এইদিকে করে দিয়েছিলাম কালকে, কারণ বাচ্চাগুলো ছোটো লফটে থাকলে মাদিগুলো প্রচণ্ড মারছিল, বসার জায়গা ছিল না, তো তাই জন্য করে দিলাম। আর এদিকে দেখে নাও দুটো কালাঙ্কা একসঙ্গে যা বসে গিয়েছে, মানে বুঝতেই পারবে না কোনটা বাবা বা কোনটা ছেলে। তো এদের ব্রিডটা আমার খুবই ভালো লেগেছে, কারণ দেখছি যেথায় যাচ্ছে পায়রাগুলো একসঙ্গে জোট হয়ে যাচ্ছে। তো দেখা যাক, তো সামনে যেহেতু টুর্নামেন্ট রয়েছে, আমাকে পায়রাগুলো রেডি করতে হবে। আর টুর্নামেন্টের ডেট এসব সব আমি তোমাদেরকে জানিয়ে দেবো, নিশ্চয়ই তোমাদেরকে আমি দিয়ে দেবো। তো দুপুরে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, তো এখনও আমার কাছে ওটা আসেনি। তো এই যে পায়রাগুলো সব বসে রয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। আর এই দেখো পায়রাগুলো মানে দরজা খুলতেই সব পায়রা বেরিয়ে গেছে খাওয়ার জন্য। তো এদের আজকে লফটা ক্লিন হবে না, কারণ দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে লফটে আসতে। আর আমি ভিডিওটা করেই কাজে যাব কিন্তু। এই যে পায়রাগুলো দেখো সব বেরিয়ে যাচ্ছে। তো চলো এদের আমি দরজাটা লাগিয়ে দিই, আর এদেরকে খাবারটাও দিয়ে দেবো, কারণ আমি আজকে ভিডিওটা সকালে অতটা বড় করতে পারছি না, যেহেতু এদেরকে আমি খাবার দিয়েই আবার কাজে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্য। আর এইদিকে মাদিগুলোও সব বসে রয়েছে। তো আর এদিকে এদের তো প্রায় খাওয়া শেষ, তো চলো এদেরকে আবার খাবার দেবো। আর কোন কোন পায়রাগুলো ওড়াবো বা কী, তো কালকে ওটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখন তোমরা দেখে নাও পায়রাগুলোকে আমি জাস্ট গম দিচ্ছি। তো যদি টুর্নামেন্ট খেলার ইচ্ছা থাকে তো ডেট তো আমাকে জানিয়ে দিয়েছে, তো এখনও পার্টিসিপেট করব না করবো নি ভাবছি, তোমরা একটু আমাকে কমেন্টে জানিও তো করার দরকার কি না, কারণ আমার কোনো পায়রা এখনও রেডি নেই, তো আমাকে রেডি করতে হবে। আর হাতে কিন্তু একটা মাস সময় রয়েছে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে ডেট এসব সব কিছু। তো আর যেহেতু হাতে সময় নেই, যদি তোমরা কমেন্ট করো তো আমি চেষ্টা করবো একটা টুর্নামেন্টের নাম দেওয়ার। তো চলো এদেরকেও আমি খাবারটা দিয়ে দিই। আর টুর্নামেন্টের নাম দিয়ে দিলেই সে পায়রা উড়িয়ে দিলেই টুর্নামেন্ট খেলা হয়ে যায়, ওটা কিন্তু বড় না। তো এই যে পায়রাগুলো আমি কিন্তু ছেড়েছিলাম তো টুর্নামেন্টের খবরটা পেয়ে। আর তোমরা নিচেই দেখো আমি ব্যানারটা দিয়ে দিচ্ছি, নিচেই দেখো, আশা করি তোমরা দেখতেই পেয়ে গেছো। আর পায়রাগুলোকে আমি আজকে ছেড়েছিলাম সেট করার জন্য, তো আমার মাথায় চলছে যে টুর্নামেন্টটায় পার্টিসিপেট করি, তো যা রেজাল্ট হবে দেখা যাবে। আর পায়রাগুলোকে রেডি করতে গেলে কিন্তু অনেকটাই খরচা হয়। তো যারা পায়রা টুর্নামেন্ট খেলে বা যারা করেছে তারা জানে কিন্তু পায়রা টুর্নামেন্ট খেলতে কত কী কষ্ট হয়, পায়রার পিছনে কতটা খাটতে হয়। আর পায়রার খাবার থেকে পায়রার হালুয়া, পায়রার রুটি এসব করতে অনেক খরচা হয়। তো যারা পায়রা ওড়ায়, যারা টুর্নামেন্ট খেলে তারাই কিন্তু এগুলো বুঝবে। আর পায়রার পিছনে কী পরিমাণে টাইম দিতে হয় সেটা যারা পায়রা টুর্নামেন্ট খেলে তারা ছাড়া আর কেউ বলতে পারবে না। আর তো যেহেতু আমি এখন কাজও করছি, তো কী করে এটা সম্ভব হবে, তো আমি ট্রাই করছি তো পায়রার টুর্নামেন্টের নামটা দেওয়ার। এই যে কটা পায়রা দেখছো, 5টা পায়রা রয়েছে আর দুটো পায়রার পর টানা হয়ে রয়েছে। তো ওই দুটো মোট 7 পায়রা উড়ান হবে, 5টা কাউন্ট হবে। তো আমি ভাবছি 7টাই রেডি করব, আর পারলে একটা এক্সট্রা রেখে দেবো, কারণ কোন সময় কী হতে পারে বলা যায় না। তো দেখা যাক কী হয়। এই পায়রাগুলোকে আমি আজকে ছেড়েছিলাম রোদ খাওয়ানোর জন্য, আর যাতে ওরা একটু উড়াউড়ি করে ওদের ডানাটা ফ্রি হয়ে যায়। তো কাল থেকে ভাবছি এদের ট্রেনিং দেওয়াটা আমি শুরু করে দেবো সকাল দিয়ে। তো দেখা যাক কী হয়। আর এই যে পায়রাগুলোকে আমি খাবার দিয়ে ঢুকিয়ে দিয়েছি লফটের ভেতরে, কারণ এদেরকে খাবার দিয়ে আমাকে আবার কাজে চলে যেতে হবে। তো এই কাজের পরিমাণে আমাকে কীভাবে যে টুর্নামেন্টটা খেলবো আমার কিন্তু এটা বুঝতে পারছি না। তো এইসব কিন্তু সময় দেওয়া খুবই কষ্টের ব্যাপার, আর এদের পিছনে মানে খাটনি প্রচুর বন্ধুরা। তো অবশ্যই তোমরা জানাও তো পার্টিসিপেট করবো কি করবো না। তো আমার তরফ থেকে আমি চেষ্টা চালিয়ে যাবো যে মানে টুর্নামেন্টটা আমি ঠিকভাবে খেলতে পারি। তো সেটা তোমরাই জানাবে আমাকে কমেন্টে, যদি হ্যাঁ বলো তো খেলবো, নয়তো খেলবো না আমি। তো চলো, আর এই যে এদেরকে যে খাবারটা দিয়ে দিলাম, এরা খেয়ে নিক। ওইদিকে বিটার পায়রাগুলোকেও ছাড়বো। তো এদেরকে আমি খাবারটা দিয়েছিলাম মানে কম করে, যাতে পায়রাগুলোকে ঢোকাই ওই জন্য। তো এরা খেয়ে নিয়েছে, চলো কোনো ব্যাপার নয়। আর এই যে পায়রাগুলো ওড়াবো, এদেরকে একটা আলাদা জায়গায় রাখতে হবে, কারণ ওদেরকে সেই জায়গাটা চিনিয়ে রাখতে হবে যে আমাকে এইখানে উড়ে এসে ঢুকতে হবে বা উড়ে নামতে হবে। আর পায়রা মানে উড়াতে গেলে কিন্তু অনেক কিছুই করতে হয় বা পায়রার পিছনে অনেকটাই টাইম দিতে হয়। তো আমি এটা টাইমের কথাটা বারবার বলছি, কারণ তো এটা কিন্তু মানে তারাই সম্ভব করতে পারে যাদের হাতে সময় থাকে পায়রা ওড়ায় প্রকৃতিতে, তো তাদেরই সম্ভব। আর এভাবে কাজের চাপে এগুলো কিন্তু অসম্ভব মানে, তবুও আমি চেষ্টা চালিয়ে যাব যে নামটা দেওয়ার। তো চলো কী হয় তোমাদেরকে আমি অবশ্যই আপডেট জানিয়ে দেবো। আর পায়রার কেমন কী ট্রেনিং শুরু করছি তোমাদেরকে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো আমি যতটা এমন পায়রা ওড়াতে জানতাম বা জানি, আমি সেইভাবে ট্রাই করব। তো আমার তরফ থেকে পুরো চেষ্টা চলবে তো ভালো একটা রেজাল্ট করার। তো রেজাল্ট আমি জানি যে খারাপই হবে, কারণ এক মাসের মধ্যে পায়রা রেডি করে ওড়ানো এটা অসম্ভব। যদি ব্লাড লাইন থাকে তাতেই কিন্তু সম্ভব হতে পারে, নয়তো কিন্তু এইসব অসম্ভব বন্ধুরা। তো অনেকই কথা বললাম, চলো এদেরকে আমি ছেড়ে দিই, তো খাবার দিয়ে দিই। আর কোন পায়রাগুলো ওড়াবো আমি কালকে তোমাদেরকে ধরে ধরে শখ করিয়ে দেবো। আর পায়রাগুলো কালকে সকালে কেমনভাবে কী ছাড়ি সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর যেহেতু আমি কয়েকটা পায়রা ওড়ানোর জন্য পট টেনেছিলাম, তারা যদি রেডি হয়ে যায় তাহলে কিন্তু আমার আরও ভালো হয়ে যাবে, কারণ যেহেতু বাচ্চাগুলো এখনও ঘর ঠিকঠাক সেট হয়নি বা এদেরকে আকাশ চেনানো হয়নি, তো সেই জন্য মানে একটা ঘরের ধাড়ি পায়রা থেকে উড়িয়ে তাদেরকে কিন্তু ঘর সেট করাতে হবে। কারণ যারা খাঁচায় পায়রা পোষে তারা কিন্তু এটা খুব ভালোভাবেই জানে পায়রাকে সেট করা কতটা মানে সময় লাগে বাচ্চা পায়রাকে টাইম দিতে। আর যারা পায়রা ছেড়ে পোষে তারা তো জানে যে বাচ্চা খেয়ে বড় হবে এবং তার মা বাবার সাথে লফটে নামবে, তো খাবে দাবে আবার লফটে উঠবে, ওইভাবে ওরা ওড়া শিখে যায়। আর দেখতেই পাচ্ছ এখন জাস্ট আমি গম দিচ্ছি, কোনো কিছু দিচ্ছি না। যদি আমি টুর্নামেন্টের মানে প্রস্তুতি নিই তাহলে আমাকে খাবার চেঞ্জ করতে হবে, অনেক কিছু করতেই হবে আমাকে। তো সেগুলো এখন পরে দেখা যাবে। চলো এদেরকে এখন আমি খাবারটা দিয়ে দিই, আর খাবারটা দিয়েই আমি আবার কাজে যাব। তো চলো বেশি না কথা বলে খাবারটা দিয়েই আমি ভিডিওটা এন্ড করব। তো চলো এদেরকে খাবারটা এখন দিয়ে দিই আমি লোকটা খুলে। আর এই যে মাদি পায়রাটাও ভেতরে ঢুকে গেছে, গিয়ে আমি বার করে আবার মাদি লফটে ঢুকিয়ে দেবো, নয়তো নরগুলো গরম হয়ে যাবে। তো এরা এখন খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিক। এবার মাদির লফটে আমাকে খাবার দিতে হবে, মাদিগুলো খেয়ে নেবে। আর বেশি না কথা বলে আমি ভিডিওটা আজকে এনে এন্ড করছি। তোমরা অবশ্যই জানাবে যে আমি নাম দেবো কি দেবো না, পার্টিসিপেট করবো কি করবো না, অবশ্যই জানাবে। তো চলো অনেক কি কথা বললাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কালকে তোমাদের সঙ্গে। আর কোন পায়রাগুলো ওড়াবো বা কি সব তোমাদের সব করিয়ে দেবো। চলো বাই।